ভারতের মুদ্রা কি অপশান এ ডলার বি ইউরো অপশন সি রুপি অপশন ডি এন সঠিক উত্তরটি হল অপশন সি রুপি আমেরিকার মুদ্রা কোনটি এ পাউন্ড বি ইউরো সি ডলার ডি দিনার সঠিক উত্তরটি হলো অপশান সি ডলার যুক্তরাষ্ট্রের মুদ্রা কী অপশান এ ইউরো অপশান বি ডলার অপশান সি ওন অপশান ডি রিঙ্গিত সঠিক উত্তরটি হলো অপশান সি ওন জাপানের মুদ্রা কী অপশান এ ইয়েন অপশান বি ইউন অপশান সি ওন অপশান ডি বাদ সঠিক উত্তরটি হলো ইউআন রাশিয়ার মুদ্রা কোনটি অপশান এ রুবেল অপশান বি দিনার অপশান সি ইউরো অপশান ডি ক্রোনা সঠিক উত্তরটি হলো অপশান এ রুবেল ফ্রান্সের মুদ্রা কি অপশান এ ফ্রা অপশান বি ইউরো অপশান সি পাউন্ড অপশান ডি ডলার সঠিক উত্তরটি হলো অপশান বি ইউরো জার্মানির মুদ্রা কি অপশান এ মার্ক অপশান বি ইউরো অপশান সি ডলার অপশান ডি ক্রোন সঠিক উত্তরটি হলো অপশান বি ইউরো শ্রীলঙ্কার মুদ্রা কি অপশান এ টাকা অপশান বি রুপি অপশান সি রিয়াল অপশান ডি সঠিক উত্তরটি হলো অপশন বি রুপি নেপালের মুদ্রা কি এ টাকা বি রুপি সি ডলার ডি ইউন সঠিক উত্তরটি হলো বি রুপি সৌদি আরবের মুদ্রা কি এ দিনার বি রিয়াল সি দিরহাম পেশো সঠিক উত্তরটি হল বি রিয়াল কুয়েতের মুদ্রা কি অপশান এ রিয়াল অপশান বি দিরহাম অপশান সি দিনার অপশান ডি ডলার সঠিক উত্তরটি হলো অপশান সি দিনার সংযুক্ত আরব আমিরাতের মুদ্রা কি অপশান এ দিনার অপশান বি রিয়াল অপশান সি দিরহাম অপশান ডি ডলার কাতারের মুদ্রা কি অপশান এ দিনার অপশান বি রিয়াল অপশান সি দিরহাম অপশান ডি ডলার সঠিক উত্তরটি হলো অপশান বি রিয়াল ইরাকের মুদ্রা কি অপশান এ রিয়াল অপশান বি দিনার অপশান সি দিরহাম অপশান ডি পেশো সঠিক উত্তরটি হলো অপশান বি দিনার তুরস্কের মুদ্রা কি অপশান এ লিরা অপশান বি ইউরো অপশান সি দিনার অপশান ডি রিয়াল সঠিক উত্তরটি হল অপশান এ লিডা অস্ট্রেলিয়ার মুদ্রা কি অপশন এ ইউরো অপশান বি অস্ট্রেলিয়ান ডলার অপশান সি পাউন্ড অপশান ডি সঠিক উত্তরটি হল বি অস্ট্রেলিয়ান ডলার